এক বনে বাস করত দুটি পাখি, লাল টুনি ও নীল টুনি। তারা দুজন পাশাপাশি দুটি গাছে বসবাস করত। লাল টুনি পাখিটা ছিল একটু অহংকারী, নীল টুনি ছোট বলে তাকে পছন্দ করত না। কিন্তু নীল টুনি ছিল খুব সাদাসিধা। মাঝে মাঝে নীল টুনি লাল টুনির খবর নিত, কেমন আছে, কি খাচ্ছে এইসব। কিন্তু লাল টুনি অহংকার করে তাকে তাড়িয়ে দিত, কিন্তু নীল টুনি কিছু মনে করত না। এভাবেই মাসের পর মাস চলে যায়। চৈত্র মাসের শেষের দিকে একদিন নীল টুনি লাল টুনির বাসায় গিয়ে বলল, ভাই লাল টুনি, কেমন আছো? এ কথা শুনে লাল টুনি বলল, আমি ভালো আছি, তুই আমার বাসায় কেন এসেছিস? এখনই চলে যা। নীল টুনি কিছু মনে না করে বলল, ভাই লাল টুনি, সামনে তো বৈশাখ মাস, বৈশাখ আসার আগের আমাদের বাসাটা ভালো করে ঠিক করে নিলে হতো না? লাল টুনি বলল, আমার বাসা তোর চেয়ে অনেক ভালো, আমার কথা তোর ভাবতে হবে না, তুই চলে যা, আমার বাসায় আর কোনোদিন আসবি না। এ কথা বলে নীল টুনিকে তাড়িয়ে দিল। নীল টুনি খুব কষ্ট পেয়ে চলে এলো। তার কিছুদিন পরে বৈশাখ মাসে হঠাৎ করে একদিন সকাল থেকে আকাশটা মেঘলা মেঘলা। এমন দেখে নীল টুনি তার নিজের বাসাটা খুব ভালো করে ঠিক করে নিল। আর লাল টুনি নিজের বাসায় বসে দেখে আর মনে মনে হাসে আর বলে, বোকা ভীতু নীল টুনি, মেঘ দেখে ভয়ে বাসা ঠিক করছে। নীল টুনি দুপুর হতে হতে তার বাসা ঠিক করে নিল, আর লাল টুনি বসে রইল। বিকেল হতেই চারিদিকে কালো মেঘে ঘিরে এলো। হঠাৎ বাতাস শুরু হলো। তাই দেখে নীল টুনি লাল টুনিকে ডেকে বলল, ভাই লাল টুনি, তোমার বাসা তো ঠিক করলে না, আমার বাসায় এসো। কিন্তু অহংকার করে লাল টুনি এলো না। হঠাৎ কালবৈশাখী ঝড় শুরু হয়ে গেল। নীল টুনি তার বাসায় আরামে শুয়ে রইল। অন্যদিকে তুমুল বাতাসে লাল টুনির বাসাটা হেলে দুলে নড়তে থাকল। একসময় একটা জোরে বাতাস এসে লাল টুনির বাসাটা ভেঙে নিচে পড়ে গেল। সেই সাথে লাল টুনি ও নিচে পড়ে গেল। নিচে পড়ে লাল টুনির ডানায় খুব আঘাত পেল। আঘাত পেয়ে লাল টুনি খুব জোরে জোরে চিৎকার করতে থাকে। অনেকক্ষণ পরে থেমে গেল ঝড়। তখন নীল টুনি বাইরে এলো। এসে লাল টুনির বাসাটা খুঁজতে থাকে, কিন্তু খুঁজে পাচ্ছিল না। হঠাৎ দেখে গাছের নিচে আধমরা হয়ে পড়ে আছে। তখন নীল টুনি তার কাছে গিয়ে লাল টুনিকে তার নিজের বাসায় নিয়ে এলো। এসে লাল টুনির খুব যত্ন করল, নিজে গিয়ে খাবার এনে লাল টুনির মুখে তুলে খাইয়ে দিল।
তখন অনেক যত্ন করার পর লাল টুনি অনেকটা সুস্থ হয়ে গেল। তখন লাল টুনি তার ভুল বুঝতে পারল আর নীল টুনির কাছে ক্ষমা চাইল। বলল, তোর কথা অবহেলা আর অহংকার করে খুব বড় ভুল করেছি, তাই আজকে আমার এই পরিস্থিতি। আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমায় ক্ষমা করে দে। নীল টুনি বলল, তোমার ভুল বুঝতে পেরেছ তাতেই আমি খুশি। তখন লাল টুনি বলে, তাহলে আজ থেকে আমরা দুজন বন্ধু, ঠিক আছে? নীল টুনি বলল, ঠিক আছে। তারপর দুজন বন্ধু হয়ে মিলেমিশে থাকতে লাগল।